বন্ধে মানকুন্ডু স্টেশনে উত্তেজনা, পুলিশের টিয়ার গ্যাস ও লাঠিচার্জ। বিজেপির ডাকা বারো ঘন্টার বাংলা বন্ধে মানকুন্ডু স্টেশন চত্বরে উত্তেজনাপূর্ণ পরিস্থিতির সৃষ্টি হয়। সকাল থেকেই বিক্ষিপ্তভাবে বিভিন্ন স্টেশনে ট্রেন দাঁড়িয়ে পড়ে। তবে মানকুন্ডু স্টেশনের ঘটনা ছিল সবচেয়ে উল্লেখযোগ্য। সকালে বিজেপি কর্মী সমর্থকরা রেল অবরোধের জন্য স্টেশনে জড়ো হয়। প্রথমে তাদের প্রতিবাদ শান্তিপূর্ণ থাকলেও পরে সাধারণ নিত্যযাত্রীরা বিক্ষোভে যোগ দিলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে।
তারা এই আন্দোলনটা করছে।
আমার লোগোটা তোলো একটু।
এখান থেকে বিজেপির সমস্ত পতাকা ওরা সরিয়ে দিতে বলেছে, সরিয়ে দিয়েছে। এই আন্দোলনটা চলছে, সমস্ত মানুষ সহযোগিতা করছে।
এটা কি মানে সাধারণ সাধারণ মানুষও,
আটটা থেকে শুরু হয়েছে, সাধারণ মানুষও রয়েছে, যারা যাত্রী তারা বেশি সংখ্যক যাত্রী রয়েছে, তারা আন্দোলন করছে।
যারা যাত্রী তারা কি
যখনই পুলিশ তুলে দেওয়ার চেষ্টা করছে, ওরা চেঁচিয়ে উঠছে, সব পাবলিকরা
জাতীয় পতাকা নিয়ে নাকি সাধারণ মানুষ আজকে রেল লাইনে নেমে অবরোধ করছে।
অবরোধ করছে। প্রথমে বিজেপির পতাকা ছিল, পাবলিকরা অনেকেই রিকোয়েস্ট করলো যে বিজেপির পতাকা সরিয়ে দেওয়ার জন্য, তো সবাই বিজেপির পতাকা সরিয়ে দিয়েছে।
তোলো লোগো তোলো,
বিজেপির পতাকা সরিয়ে দিয়ে ভারতীয় পতাকা দিয়ে আন্দোলন চলছে।
আপনারা কি এই ট্রেন যাত্রী ছিলেন? আপনারা নেমে গেছেন লাইনে?
হ্যাঁ, ট্রেন যাচ্ছে, হ্যাঁ ট্রেন যাচ্ছে। আমি অফিস যাবো ওই অবরোধ উঠলে।
মানে আপনারাও কি অবরোধে আবার সামিল হয়ে গেছেন?
হ্যাঁ, সব সবাই তো নেমে পড়েছে, সবাই তো নেমে পড়েছে।
এতে তো আপনাদেরও সমস্যা হচ্ছে।
সমস্যা হচ্ছে, এবার ওটা নিশ্চয়ই এটা তুলে দেবে, বাকিদের সঙ্গে আপনারা কথা বলুন, আরও অনেক লোকজন আছে।
কি নাম আপনার?
আমি আমার বক্তব্য বললাম।
আপনার নাম?
প্রদীপ দত্ত।
কি নাম আপনার?
প্রদীপ দত্ত।
বিক্ষোভ নিয়ন্ত্রণে আনতে এবং ট্রেন চলাচল স্বাভাবিক করতে পুলিশকে টিয়ার গ্যাস ছুটতে হয়, পাশাপাশি লাঠিচার্জও করা হয়। চন্দননগর পুলিশ কমিশনার স্বয়ং ঘটনাস্থলে উপস্থিত থেকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন। পুলিশের কঠোর পদক্ষেপের ফলে অবশেষে পরিস্থিতি শান্ত হয় এবং ট্রেন চলাচল স্বাভাবিক হয়। এ ঘটনায় কয়েকজনকে আটক করেছে চন্দননগর পুলিশ কমিশনারেট। কমিশনার সাধারণ মানুষের প্রতি অনুরোধ জানান যেন কেউ আইন হাতে তুলে না নেয়। এরপরে পরিস্থিতি পর্যবেক্ষণ করতে পুলিশ কমিশনারকে ভদ্রেশ্বর স্টেশনে টহল দিতে দেখা যায়। পুলিশের তৎপরতায় এখন পরিস্থিতি স্বাভাবিক হলেও দিনভর এই উত্তেজনার কারণে যাত্রীদের ভোগান্তির শিকার হতে হয়েছে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানিয়েছে, পরবর্তী সময়ে এ ধরনের পরিস্থিতি মোকাবিলায় আরও সতর্ক থাকবে তারা।
আইন হাতে নেবেন না, সব কিছু পিসফুল আছে, আমরা এনশিওর করছি কি সব কিছু ঠিক আছে। সব কিছু সামান্য করার জন্য যা করার আছে আমরা করছি, সব কিছু সামান্য আছে।
স্যার, আটক হয়েছে।
না, তোমার এখনো ইয়ে দেয়নি?